খবর দেশে আমার বউ।
আদালত জানি ওনারও ওইভাবে গলা কেটে 26 টুকরো ওর মাংস দেখতে চাই।
তোরা একটা ছেলে বোঝেন না, তোরা মায়ের দরদ বোঝেন না, ধন বোঝেন না, তোরা বোঝেন না। সেইকে সব্বারে বাবা, ধর্মর একটাই ধন, একটা সন্তানের মধ্যে দুইটা বাচ্চা মিতুন করে থুয়ে গেল। মোর ছেলেকে নিয়ে যা মারি ফেলেছি, মুই তার ফাঁসির অর্ডারটা চামো, একটা ছেলে বাদ কেউ নেই।
বাবা না
বাড়ি আসি মোবাইল দেই বাবা 10টার থাম থাকি, আর মোবাইল বা ধরে না, খালি মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ। আর তার আমি বাবা কিছু জানি না। বিশ্বাস চাই আপনার কাছে, ওনার ফাঁসি চাই।
কোনো নিতান্ত কোনো বিচার হয় নাই এবং গ্রামবাসী এই লোকের।
আমার দুলাভাইয়ের সঙ্গে গেল, ও যদি কিছুই না জানতো, কিন্তু 24 ঘন্টা আমার দুলাভাই দুইটা ফোন উনি ইউজ করলো কেন? ইউজ করলো ঠিক আছে, উনি যে 24 ঘন্টার মধ্যে নিখোঁজ, আমরা যে ফোন দিলাম আমাদেরকে তো বলতে পারতো যে ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদেরকে এ কথা না বলে বিভিন্ন প্রলোভন দেখে বিভিন্ন জায়গার কথা বলে, বিভিন্ন জায়গায় গেছে। আমরা এই জায়গার কথা শুনতে শুনতে আমরা নিজেই তার দৃশ্য ফোনে দেখলাম। আমার দুলা ভাইকে উনি নিজেই মানে হত্যা করছে, এটা আমার 100-100 মানে বিশ্বাস। আমি আমার বনাইকে যেভাবে গলা কেটে হত্যা করছে, আমার দাবি হচ্ছে আদালত জানি ওনারও ওইভাবে গলা কেটে 26 টুকরো ওর মাংস দেখতে চাই।
যাই নিয়ে গেছে বাবা, ওই টাকো টুকরে টুকরে করি বিচারারা চাওছে রে ওই ভাগ্নে। এই শোনো সবার রে, এত ভালো মানুষ রে।
ছবির মধ্যে আমরা জানতে পারলাম যে ভাইকে হত্যা করা হয়েছে। তো এই হত্যার পিছনে হয়তো সম্পূর্ণ আমরা যেটা মনে করতেছি সেটা হচ্ছে যে ওনার বন্ধু জাবের না জারের উনি যেহেতু সঙ্গে ছিল, তো সম্পূর্ণ ওনাকে যদি ধরা হয় তাহলে এই তদন্তটা, এই পুঙ্খানুপুঙ্খ বিষয়টা কিন্তু তথ্যটা জানা যাবে।